শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে তোমার 5:30। দিয়ে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, দিয়ে চা করব, দিয়ে চাটা খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই কাজে যাবে যেহেতু। দেখো তোমাদের দাদার খাওয়া হয়ে গেছে, আমি একটু চাটা নিয়ে বসেছি। আর এই দেওরের ছেলে চা খাবে বলে আমার কোলে এসে বসেছে, তা ওকে চা বিস্কুটটা খাইয়ে দিচ্ছি, দিয়ে আমিও খেয়ে নেবো, দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো সারবো আস্তে আস্তে। দেখো উঠোনে সেই নারকলের পাতাগুলো ছিল, জাল দেবো যেহেতু, ছড়ানো ছিল, রোদে শুকিয়ে গিয়েছে, দিয়ে বোড়াই করে তুলে নিয়ে চলে যাবো। দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নেবো, দিয়ে তারপরে আস্তে আস্তে কাজগুলো সারবো। শাশুড়ি মা এই পাতাগুলো চেঁচেছিল, দিয়ে কাঠিগুলো নিয়েছে আর পাতাগুলো পড়ে আছে, আমি জাল দেবো যেহেতু, তাই রোদে ছড়ানো ছিল, কালকে আর তুলিনি, দিয়ে আজকে তুলে নিলাম। দিয়ে এই দেখো দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে চলে আসলাম, রান্না চাপাবো, তাই তোমার চালটা নিয়ে নিচ্ছি মেপে, দিয়ে ভাত চাপাবো। দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত বসালাম, আর কটা পটল পোড়াবো। তা কড়াইয়ে কাদাটা বুলিয়ে নিচ্ছি, কড়াইয়ে কাদা বুলানো হয়নি যেহেতু। ওই দেখো শিকের মধ্যে পটলগুলো গুজিয়ে নিয়েছি, নিয়ে পোড়াতে দেবো। ওই দেখো উনুনে দিয়ে দিলাম, ওপর দিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। এদিকে আমার ভাতও হয়ে যাবে, আবার তোমার পটলটাও পোড়ানো হয়ে যাবে। পটল পোড়া কে কে ভালোবাসো খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো মাছের ডিম আর কালকে ছিল ফ্রিজে, মাছের ডিম কটা বড়া করে নিচ্ছি, আর 3 পিস মাছ আছে, এই নুন হলুদ মাখিয়ে দেবো। মাছ দিয়ে আলু দিয়ে আর ডিমের বড়া দিয়ে একটা তরকারি করব। আর যেহেতু আমি বাড়ি থাকবো না, ডাক্তার দেখাতে যাব, তাই ডাক্তার দেখাতে যাব বলতে চশমা আনতে যাব। ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, চশমা করতে দেওয়া আছে, আনা হয়নি, তাই সেটাই আনতে যাব, নবদ্বীপ যাব। তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, তোমাদের সঙ্গে সব রকম সব শেয়ার করা হলো না। তাই দেখো আলু কটা তেলের উপরে কষিয়ে নেব, দিয়ে মশলা দিয়ে তরকারিটা করে নেবো। মাছের ঝোল করবো, আর কিছু রান্না করবো না। আর পটল পোড়া তো দেখতেই পেলে করেছি। সকালবেলা আমি খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে যাবো, কারণ 9:22-এ ট্রেন আছে, এখন বেশি বেলা হয়নি। দেখো ভাত নিয়ে বসে পড়েছি খাবো বলে, ওদের খাওয়া হয়নি, ওরা পরে খাবে। আমি যেহেতু যাবো তাই তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে এই দেখো জামা কাপড় কটা মেলে দিচ্ছি, চান স্নান করেছি যেহেতু জামা কাপড় কটা মেলা হয়নি, তাই এখন মেলে দিচ্ছি, আর মেলা যাবে না। আর ওই দেখো তোমাদের দাদাভাই ওখানে একজনা মুরগি নিতে এসেছে, গোটা মুরগি নেবে, তাই সেটা মেপে দিচ্ছে ওজন করে। আর দেখো আমি স্টেশনে চলে এসেছি, তোমাদের সঙ্গে আর কথা হয়নি, একবারে স্টেশনে এসেই তোমাদের সাথে দেখা হলো। দিয়ে দেখো ট্রেন, এটা ওই দিক কাটোয়ার দিকে ট্রেনটা যাচ্ছে, আমি যাবো নবদ্বীপ। দিয়ে আমাদের ট্রেনটা এখনও আসেনি যেহেতু, তাই আমি একটু দাঁড়িয়ে আছি, ট্রেনটা যাচ্ছে বলে একটু তুলে নিলাম। দিয়ে দেখো চলে আসলাম চশমার দোকানে চশমা নিতে।
চশমা নেব, তা খুঁজছি, অনেক দিন পর এসেছি তো, দিয়ে চশমাটা খুঁজে পাচ্ছে না, তাই একটু সময় লাগলো।
হ্যালো বন্ধুরা, এই দেখো চশমা নিয়ে চলে আসলাম, এক্ষুনি আসলাম বাড়িতে।
তা চশমা নিয়ে দেখো বাড়ি চলে এসেছি। তা চশমাটা দেখো, চশমা পরে আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে বলবে।
সকালে বেরিয়ে দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, একবার পরে দেখে নিই। দেখো কেমন লাগছে বলো চশমাটা পরে।
চশমা পরা অভ্যাস নেই তো একটু বাদো বাদো লাগছে। দিয়ে দেখো কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, দিয়ে বোতলে জল একটু ভরে নিই, জল খালি জল খাবো না, তাই একটু শরবত করবো, নুন চিনি লেবু জল করে খাবো। তাই একটু নুন চিনি লেবু জল করতে বসে পড়লাম। কে আর করে দেবে বলো, নিজেরটা নিজেকেই দেখতে হবে, তাই নিজের শরীর ঠিক রাখতে গিয়ে একটু করে খেয়ে নিই। যা কিছু সব আমাকেই করতে হয়, ধরো সব দিকে খেয়াল, নিজের শরীরের তো যত্নটা নিতে হবে, তাই একটু শরবত করে শরবতটা খেয়ে নিচ্ছি। দিয়ে তারপরে বসবো, তারপরে খাওয়া দাওয়া। দেখো দিয়ে আসার সময় একটু ইয়ে নিয়ে এসেছিলাম, তোমার 2 গ্লাস দই নিয়ে এসেছিলাম, ছেলেটা খেতে খুব ভালোবাসে, তাই দিয়ে দেখো খাওয়া দাওয়া করে বাসন কটা ধুয়ে নিলাম। এদিকে আবার বিকেলবেলা দোকানে যাব, তাই চপ কটা থেবড়ে নিয়েছি। দিয়ে আর তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, এবার চলে এলাম একবারে রাতে। এ দেখো রাতে আটা কটা মাখবো, দিয়ে রুটি করব, তাই আটাটা মাখছি।
বন্ধুরা দেখো দেখতেই পেলে রাতে রুটি করে আটা মাখছিলাম, রুটি করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে দেখো মশারিটা টাঙিয়ে নিয়েছি, এখন শুয়ে পড়বো। এখন বাজে 10:30। শুয়ে পড়বো না, মশারির ভেতরে ঢুকবো, ভিডিওটা এডিট করবো। আর সারাদিন সময় পাইনি জানো তো, দোকান থেকে এসে 9টার সময় এসে আটা মাখলাম, রুটি করলাম, খাওয়া দাওয়া করলাম। দিয়ে এখন আবার মশারিটা টাঙিয়েছি, খুব মশা, বাইরে বসে কাজ করা যাবে না। দিয়ে ওই জন্য মশারির ভেতরে বসে ভিডিও এডিট করব, তারপরে শোবো। শুতে নিতে মানে 11:30 12টা বাজবে। তা প্লিজ যদি ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবে। তাহলে টাটা, বাই বাই, শুভরাত্রি। আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সঙ্গে। তাহলে এখনকার মতো রাখছি।